BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরতে পারেন, এমন গুঞ্জন দলের ভেতর এবং বাইরে ছড়িয়ে পড়েছে। সাবেক প্রধানমন্ত্রী ও BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থায় উল্লেখযোগ্য পরিবর্তন না ঘটলে তার দেশে ফেরার সম্ভাবনা বেশ উজ্জ্বল বলে দলীয় সূত্র জানিয়েছে। ইতোমধ্যেই সব প্রয়োজনীয় প্রস্তুতিও সম্পন্ন হয়েছে। রাজনৈতিক দিকের পাশাপাশি নেটিজেনদের মধ্যে নতুন আলোচনার জন্ম দিয়েছে তারেক রহমানের পোষা বিড়াল জিবুকে নিয়ে। তারেক রহমান তার আদরের পোষ্যকে নিয়ে আসবেন কিনা, এটাই সবার প্রশ্ন।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
দলের একটি ঘনিষ্ঠ সূত্র জানায়, পার্সিয়ান জাতের এই বিড়ালের জন্য পাসপোর্ট সহ প্রয়োজনীয় অনুমোদন নেওয়া হয়েছে। এতে ধরে নেওয়া হচ্ছে, দেশে ফেরার সময় তিনি শুধু পরিবারই নয়, আদরের বিড়ালটিকেও সঙ্গে আনছেন। তারেক রহমানের সঙ্গে বিড়ালের খুনসুটি এবং মিষ্টি মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে অনেকেরই মন জয় করে। ব্যস্ততার মাঝেও প্রাণীর প্রতি তার ভালোবাসা প্রশংসা কুড়িয়েছে অনেক। নিজস্ব ভেরিফাইড ফেসবুক পেজে জিবুর সঙ্গে কাটানো কিছু মুহূর্তও শেয়ার করলে তা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়।
পশু পাখির প্রতি যে বিষয়টি, এটির সাথে আমি কম বেশি ছোটবেলা থেকে আমি জড়িত আছি। হয়তো এটি এখন প্রকাশ পেয়েছে বিভিন্নভাবে।
সম্প্রতি বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে তারেক রহমান জানিয়েছেন, বিড়ালটি মূলত তার মেয়ের, তবে এখন পরিবারের সবারই আদরের হয়ে উঠেছে। তিনি প্রাণীপ্রেমী ও পোষা প্রাণীর যত্ন নেয়ায় গুরুত্ব তুলে ধরেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রাণীর সঙ্গে মুহূর্ত শেয়ার করা এবং তাদের প্রতি মমতার বিষয়েও খোলামেলা মন্তব্য করেছেন।
বিড়ালটি, এটা আমার মেয়ের বিড়াল প্রথমত। তো ও এখন অবশ্য সবারই হয়ে গিয়েছে, আমরা সবাই ওকে আদর করি।
মানবিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তিনি বলেন, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে বানিয়েছেন। তাই প্রতিটি সৃষ্টির প্রতি সম্মান ও যত্ন নেওয়া মানুষের দায়িত্ব। প্রকৃতির ভারসাম্য নষ্ট হলে মানুষের জীবনও বিপন্ন হতে পারে বলে মন্তব্য করেন তিনি। আফসানা রিপা, বাংলাদেশ প্রতিদিন।